সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ জুড়ে যারা আছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে মহাশোল মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে রয়েছে মহাশোল মাছ। মহাশোলটি আগে পাহাড়ি এলাকায় চাষ করা হতো। যে মাছটি এটি ওজন হয়ে থাকে আট থেকে দশ কেজি ওজন প্লাস থেকে থাকে। মাছটি উন্নত ধরনের দামি একটি মাছ, বাজার মূল্য করতে পারেন আপনি বারোশো থেকে তেরোশো টাকা কেজি বিক্রি হয় আপনার এক কেজি প্লাস যে মাছটি থেকে থাকে এটি। তা মহাশোল মাছ আগে পাহাড়ি এলাকায় চাষ হতো বেশি, এখন আপনারা পুকুরেও চাষ করতে পারেন। এ মাছটি দাম বেশি, আপনারা যেটি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজ থেকে থাকে এটির দাম বিক্রি হয় একশো টাকা থেকে আশি টাকা, ষাট টাকা। নিমসের দাম হলো পঞ্চাশ টাকা।
আর কামটা বালা হইল না।
আপনারা যদি মহাশোল মাছ চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখানে রয়েছে মহাশোল মাছ আর উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, কলসা, মনোসেক্স, তেলাপিয়া, পাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল। এমনকি শুক্র ও শনিবার আপনারা আমাদের কাছ থেকে বাংলা যে কোনো মাছের রেণু, দানি, পাঙ্কাশের রেণু, শিং মাছের রেণু, গুলশা, ট্যাংরা শুক্র শনিবার নিতে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখানে উন্নত ধরনের বুট মাছ থেকে ডিম নিয়ে তারপরে আমরা রেণু থেকে এভরিথিং সব মাছ চাষ করে থাকি। তো এসব মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।